বন্ধুরা, আমি আজকে আপনাদের একটি পুঁটি মাছের রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন কিছু পুঁটি মাছ নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। মাছগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন মাছগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। মাছগুলোকে কড়া ভাজবো না, একদম হালকা ফ্রাই করব। দেখুন মাছগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্যাস অফ করে দিচ্ছি। দেখুন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই মাছ ভাজার তেলে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় আমি মশলা দেব রাঁধুনি আর আদা, আর ফোড়নটা দেব মেথি দিয়ে। তেলটা হিট হয়ে গেছে, মেথি ফোড়ন দিয়ে দিচ্ছি। এই মেথিগুলোকে দেখুন তুলে ফেলে দেব। না ফেললে কি হয়, মানে কামড় পড়লে তেতো তেতো লাগে। মরিচ বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আধা রাঁধুনি বাটা।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। এখন এতে গরম জল দিয়ে দিচ্ছি। দেখুন, প্রায় হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি কিছুক্ষণ কুক করে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। সবার শেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন, কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতেও খুবই ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। Thank you.